আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কথা বলবো এসএসসি এক্সাম 2025 নিয়ে। 2025 সালে যারা পরীক্ষা দিবা, কয় ঘন্টা পড়লে A+ আসবে, কোথা থেকে শুরু করবে, কিভাবে পড়লে কমন পাবে, মূলত এই বিষয়টা থাকছে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তো মূল টপিকে চলে যাব, তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, প্রথমত যে অপশন সেটা হচ্ছে কয় ঘন্টা পড়লে A+ আসবে বা তুমি ভালো রেজাল্ট করতে পারবা। দেখো, এখন সময় কিন্তু বেশি নাই যে আহামরি অনেক সময় আছে তা কিন্তু নাই। তাই তোমাকে ঘন্টা মাফিক পড়তে হবে এবং ঘন্টা অনুযায়ী পড়তে হবে। এখন একটা স্টুডেন্ট যদি এখন থেকে 8 ঘন্টা করে পড়ে, অর্থাৎ স্কুল বাদে ঘুমানো বাদে যদি 8 ঘন্টা করে পড়ে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট করা সম্ভব। তবে A+ করার জন্য এই 8 ঘন্টায় যথেষ্ট। তুমি 8 ঘন্টা খুব মনোযোগ সহকারে পড়ো এবং অধ্যায় ভিত্তিক ভালোভাবে প্রিপারেশন নিয়ে পড়ো, তাহলে কিন্তু তোমার প্লাস করা সম্ভব। A+ এর জন্য এই 8 ঘন্টায় যথেষ্ট। 8 ঘন্টা পড়লে তুমি A+ করতে পারবা বা ভালো রেজাল্ট করতে পারবা। একটা শিক্ষার্থী কিছুই পারে না, তারপরেও এখন থেকে এই 8 ঘন্টা করে ডেইলি পড়তে হবে। ডেইলি পড়লে তাহলে সে ভালো রেজাল্ট করতে পারবে বলে আশা করা যায়। এটা তোমরা অবশ্যই নিয়ম রুলস মেনে চলবা, কারণ তোমাদের সামনে কিন্তু ততটা সময় নাই, ততটা সময় পাবা না। তো 2 নাম্বার যে অপশন সেটা হচ্ছে কোথা থেকে পড়তে হবে বা কোথা থেকে পড়া আরম্ভ করব। এখন দেখো, তুমি যদি কিছুই না পড়ে থাকো বা অনেক কিছু পড়ছো তারপরেও অনেক কিছুই পারতেছো না, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই প্রথম থেকে আরম্ভ করতে হবে। এখন যে তুমি যে টেস্ট পেপারটা পড়বা, টেস্ট পেপার পড়ার নিয়ম হচ্ছে পরীক্ষার 3 মাস আগে থেকে বা 4 মাস আগে থেকে টেস্ট পেপারটা পড়তে হবে। তখন কিন্তু তোমার টেস্ট পেপারটা বের হবে, তখন থেকে তুমি টেস্ট পেপার পড়বা। কিন্তু রুলস হচ্ছে যে তুমি বই আগে শেষ করো। বইয়ের রিডিং যে পারে, রিডিং অনুযায়ী সে প্রশ্ন তৈরি করতে পারে, যে সে কিন্তু কোথাও আটকাবে না, সে সাকসেস হয়ে যাবে। তাই তোমাকে অবশ্যই বইয়ের রিডিংটা ভালোভাবে পড়তে হবে। প্রশ্নগুলা সৃজনশীলগুলা তো অবশ্যই দেখবা পরবর্তীতে, তবে নিয়ম হচ্ছে মানে বইয়ের অপশনগুলো শেষ করা, অর্থাৎ বইয়ের রিডিংগুলো আগে শেষ করো। 3 নম্বর যে অপশন সেটা হচ্ছে কিভাবে পড়লে কমন পাবে। এখন তোমার রিডিং পড়া শেষ হয়েছে, সেক্ষেত্রে দেখা যায় যে বোর্ডের যে অঙ্কগুলো আছে, বোর্ডের যে সৃজনশীলগুলো আছে, বোর্ডের যে নৈর্ব্যক্তিকগুলো আছে, ওগুলা বেশি বেশি ফলো করবা, তাহলে কিন্তু তুমি 100% বা 90% হলেও তুমি কমন পাবা। তাহলে দেখা যায় যে একটা স্টুডেন্ট কখন প্লাস করে, যখন দেখে যে বই শেষ করছে, তার পাশাপাশি সে ওই তার বোর্ডের যে প্রশ্নগুলো আছে সেগুলো শেষ করছে, তাহলে সে A+ করতে পারবে বা করার আশঙ্কা থাকে। তো তোমরা বুঝতেই পারছো যে কিভাবে A+ করতে পারবা বা ভালো রেজাল্ট করতে পারবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের সকল আপডেট আমার এই চ্যানেলের মাধ্যমে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।